তো সত্যি কথা বলতে ফাইনালি দাদার দোকানে চলে এসেছি। আর দাদা ভাইকে জিজ্ঞাসা করবো আজকে দোকানের অ্যাড্রেসটা কোথায়, Jamalpur এ কোন জায়গাতে, পুরোটাই তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে জানানো হবে। আর একটা কথা, এখানে আমার ভিডিও দেখে যারা আসবে সবাইকে যে ডিসকাউন্টটা দেওয়া হবে সেটাও আমি দাদার সাথে কথা বলে নেবো। তো দাদার মুখ থেকে শুনবো এখানে কি কি কেমন কি রেট আছে, কি আছে না আছে, আর দাদার দোকানটা কোথায় আছে। চলো তোমরা সরাসরি এক তো ডিসক্রিপশনে সব কিছু দেওয়া থাকবে অ্যাড্রেস তোমাদের, আর বাকি দাদার মুখ থেকে একটু শুনে নেবো কি কি বলছে, ঠিক আছে? চলো দেখা যাক দাদার সাথে কথা বলে কি বলছে দাদা। বলো দাদা।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে
এই দেখতে পাচ্ছ।
Iconic shoes, Jamalpur Gupta complex, Purba Bardhaman, 713 407 pin code number. এই হচ্ছে আমাদের Jamalpur বাস স্ট্যান্ড রোড, আর এই হচ্ছে আপনার প্রাইমারি Jamalpur রোড। সামনে একটা বিল্ডিং ছেড়ে তৃণমূল পার্টি অফিস, একটা দুটো বিল্ডিং ছেড়েই আইকনিক শুজ বড় বোর্ডে লেখা আছে, দেখিয়ে দাও বোর্ডটা একবার। আইকনিক শুজ লেখা আছে, আপনি এখানে এসে পেয়ে যাবেন। আর তোমার ভিডিও দেখে যে আসবে দাদা, আপনার যে কটা মাল আপনার এদিকে 30% পর্যন্ত ডিসকাউন্ট আমরা করে দেবো, তোমার ভিডিও যে যে দেখে আসবে, ঠিক আছে? আর
আচ্ছা ধরো ফোনটা, হাতটা আসছে কেন?
করো
স্টার্ট।
দাদা, আমাদের কাছে একটা আজকে শুজ পারচেস করলে অ্যাপ্রক্স কোম্পানির মাল আছে, দাদার জন্য আমি ডিসকাউন্ট করে দিচ্ছি 1050 টাকা। দেখিয়ে দাও, 1050 টাকা এমআরপি আছে, এটা আমরা ফ্ল্যাট রেট করে দিচ্ছি 850 টাকা। দাদা যে ভিডিও দেখে আসবে 30% পর্যন্ত অফ। ফর্মাল শুজটা নাও, স্যান্ডেল নাও, ক্যাম্পাস কলম্বাস শুজ নাও,
আর সত্যি কথা বলতে
30% পর্যন্ত অফ হয়ে যাবে। দাদার যে ভিডিও দেখে আসবে 30% পর্যন্ত অফ হয়ে যাবে। তো দাদা আজকে আমাদের শুজ পারচেস করে আপনার কেমন লাগে?
দেখো আমার খুব ভালো লেগেছে এখানে এসে, দাদার ব্যবহারটাও অসাধারণ লেগেছে। সত্যি কথা বলতে আমি ভাবতে পারিনি দাদার এত সুন্দর ব্যবহার। আর আমাকে এই যে শুজটা দিয়েছে আজকে, আমাকে প্রচুর পরিমাণে ডিসকাউন্ট করে দিয়েছে। তো ওই জন্য আমার মনটাই গেল আমার সাবস্ক্রাইবাররাও আসুক এখানে এসে এই ভিডিওর মাধ্যমে যারা যারা আসবে তো সবাইকে বলবো এই দাদাকে আজকে বলে দেবে তোমাদেরকে কেমন ভাবে কতটা ডিসকাউন্ট নিচ্ছে। তো দাদা একবার বলে দাও।
আর এই হচ্ছে আমাদের ইনস্টাগ্রাম আইডি আছে, আপনার দেখিয়ে দেন ইনস্টাগ্রাম। এটা হচ্ছে আমার দোকানের ব্যানার, ইনস্টাগ্রাম এটা আইডি আছে, এটা দোকানের লোকেশন আছে, এটা দোকানের বিল্ডিং নাম্বার আছে।
স্টার্ট।
তো সত্যি কথা বলতে আজকে শুজটা তো নিয়ে ফেলেছি, এবার আমাদের ঘর চলে যাব, কেননা আজকে যে শুজটা নিয়েছি খুব সুন্দর শুজ। হ্যাঁ, আমার এসি একদম পছন্দ হয়ে গেল, কেন হাজার রকম কালেকশন, ঠিক আছে? তো এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন আমার দেখে প্রচুর পছন্দ হয়েছে এই জিনিসগুলো।
1001 কালেকশন, 1001 কালেকশন। এদিকে এদিকে বিভিন্ন ধরনের ভ্যারাইটি লেডিসের আইটেম।
আমার কথাটা আমি বলছি, আবার তুমি এটা চাপা দিতে মতো ঢুকে গেলে কেন?
সত্যি কথা বলতে এই শুজটা নিয়েছি, তো এটা রেখে দিচ্ছি। আর তোমাদেরকে আরো সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। দেখো একদম ওয়াও ওয়াও কালেকশন, একদম কি বলবো তোমাদেরকে। এই যে পেছনগুলো দেখো, খালি শুজের পেছনগুলো এত সুন্দর লাগছে। তো সত্যি কথা বলতে তোমরা আসো, কম প্রাইস, দাদা একটু ডিসকাউন্ট করে দেবে বলছে কম প্রাইসের মধ্যে তোমাদেরকে। তো আজকে দাদা ভাইকে আমি পুরোটাই জিজ্ঞাসা করলাম, পুরোটা আমাদের সাবস্ক্রাইবারদের জন্য তোমাদেরকে প্রচুর পরিমাণে ডিসকাউন্ট করে দেওয়া হবে, ঠিক আছে। আর ছ পিস জুতো যদি কেউ সেল করতে পারে, আমার ভিডিও দেখে যদি 6 পিস চপ্পল নিয়ে যায়, যে 6 নম্বরের পরে যে আসবে 7 নম্বরে, তাকে বিলকুল ফ্রিতে চপ্পলটা দেওয়া হবে, ঠিক আছে। দাদা ভাই আমাদের এটা ডিসকাউন্ট পুরো করেছে আমাদের জন্য, আর ওটা ফ্রি করেছে, ঠিক আছে। তো যাই হোক, আজকে দাদা ভাইয়ের কাছে এসে খুব ভালো লাগছে। আর আজকে আমরা চলে যাবো, এবার আমাদের যাওয়ার টাইম হয়ে গেছে। আজকে সবাইকে তোমাদেরকে বলবো একটাই কথা, এই ভিডিওটা যারা যারা দেখছো বেশি বেশি করে শেয়ার আর লাইক করে দেবে, আর এই দাদার ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবে তোমরা। আর যদি তোমাদের এই দোকানে আসার ইচ্ছা হতে থাকে তো আমার ডিসক্রিপশনে পুরো অ্যাড্রেস, আইডিয়া সব কিছু পেয়ে যাবেন, ফোন নম্বর আর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আর থাম্বনেল দেখেও বুঝতে পারবেন আশা করি। তো চলো দাদা, আজকে তো চলে যাচ্ছি আমরা, চলো আবার দেখা হবে নতুন কোনো দিন,
আসো, অসুবিধা নাই, চাপ নিতে হবে না, কালেকশন সব দেখে গেলে, ঠিক আছে, অসুবিধা হবে না আশা করি।
ঠিক আছে, চলো।